এরপর তেত্রিশের দাগের প্রশ্নটি হলো, একটি ব্যাগে তিনটি লাল বল, চারটি নীল বল এবং দুটি সবুজ বল আছে। তিনটি বল ব্যাগ থেকে যথেচ্ছভাবে তোলা হলো, no replacement, অর্থাৎ তোলার পর বলটি আর ব্যাগে ফেরত দেওয়া হয়নি। বল তিনটি প্রত্যেকটি ভিন্ন রঙের হবে, তার সম্ভাবনা কত হবে আমাদের নির্ণয় করতে হবে। চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল বল কটা আছে। টোটাল বল আছে three plus four plus two, অর্থাৎ নটা। টোটাল বল হচ্ছে নাইন। এবার আমাকে তিনটি বল আমাকে তুলতে বলা হয়েছে, অর্থাৎ এই টোটাল যে নটা বল আছে একটি ব্যাগে, সেখান থেকে আমাকে তিনটি বল তুলতে বলা হয়েছে। তাহলে যদি আমি নমুনা দেশটি এস ভেবে নিই, তাহলে N of S equal to কত হবে? না, নটা বল থেকে আমাকে তিনটে বল তুলতে হবে। আমরা জানি নটা বল থেকে তিনটে বল তোলা যায় নাইন সি থ্রি প্রকারে। এটাকে আমরা ক্যালকুলেশন করব। তোমরা কীভাবে ক্যালকুলেশন করতে হয় সবাই জানো, তা আমি জাস্ট ক্যালকুলেশন করছি, তোমরা তোমাদের মতো ক্যালকুলেশন করে নেবে। তাহলে নাইন সি থ্রি এর মান আমরা পেয়ে গেলাম এইটটি ফোর। এবার দেখো আমাদের কি নির্ণয় করতে বলেছে। বলেছে যে তিনটে বল আমরা তুললাম, সেই বল তিনটি প্রত্যেকটি ডিফারেন্ট কালারের হবে। আমি ধরে নিচ্ছি যে ডিফারেন্ট কালারের বল তিনটি হওয়ার ঘটনা হচ্ছে এ। তাহলে আমরা কি নির্ণয় করব না, অতএব N of A equal to কত হবে দেখো, অর্থাৎ তিনটে বল ডিফারেন্ট কালারের হবে, অর্থাৎ একটি হবে লাল রঙের বল, একটি হবে নীল রঙের বল, আর একটি হবে সবুজ রঙের বল। আমরা দেখতে পাচ্ছি যে রেড কালারের বল আছে তিনটি, তাহলে তিনটে বল থেকে একটা বল তোলা যায় থ্রি সি ওয়ান প্রকারে। ইন্টু দেখো ব্লু বা নীল কালারের বল আছে চারটি, তাহলে সেখান থেকে একটি বল নেওয়া যায় ফোর সি ওয়ান প্রকারে। ইন্টু আবার দেখো গ্রিন বা সবুজ কালারের বল আছে দুটি, এই দুটো বল থেকে একটি বল নেওয়া যায় টু সি ওয়ান প্রকারে। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো আমরা দেখি, থ্রি সি ওয়ান মানে three into four C one মানে four into two C one মানে টু, তাহলে ইকুয়াল টু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে টোয়েন্টি ফোর। তাহলে P of A equal to কত হবে নির্ণয় করি। অতএব পি অফ এ, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের নির্ণয় সম্ভাবনা। P of A equal to আমরা জানি কি না N of A by N of S. এবার দেখো আমরা এদের মানগুলো যদি বসিয়ে দিই তাহলে কত পাবো, equal to N of A এর মান হচ্ছে টোয়েন্টি ফোর আর এন অফ এস এর মান হচ্ছে এইটি ফোর। এবার যদি আমরা কাটাকাটি করি, বারো দিয়ে বারো দুগুণে চব্বিশ, সাত বারং চুরাশি, ইকুয়াল টু হচ্ছে আমাদের হয়ে গেল টু বাই সেভেন। তাহলে দেখো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে কত না, এক্ষেত্রে সঠিক উত্তর হবে আমাদের ডি, টু বাই সেভেন।